এই মুহূর্তে আমি আসছি এই হাদিসার গাই গরুর এলাকায়। এই হাদিসার গাই গরুর দাম জানাবার জন্য আমি এখানে চলে আসি। প্রত্যেক হাটে প্রত্যেক সপ্তাহে আমি আসি। আজকে যে এই গরুর যে দাম আছে সেটা জানাবার জন্য ইতিমধ্যে আমি মালিকের সাথে যোগাযোগ করেছি। দর্শক, এখন আপনাদের এই দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? বলো।
এই তো আছি। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আটটা নিয়ে আইছি,
সেই আটটা বিক্রি হয়েছে একটাও,
বিক্রি হয়েছে দুইটা।
এখন ছয়টা আছে।
হ্যাঁ, ছয়টা।
আচ্ছা এই দর্শক, এই যে ছয়টা, এই দুই চার, এই ছয়টা গাভী আপনার না?
না, ওই মাথাটা আমার না।
মানে ওই গাভী আরেকজন, আর ওনার এই ছয়টি গরু। দর্শক, এই ওনার গরুগুলো হাড্ডি সার। এ হলো আপনার জেঠুয়া গরুর হাট, সাতক্ষীরা জেলা, উপজেলা তালা। এইখান থেকে প্রতি সপ্তাহে আপনাদের একটা ভিডিও উপহার দিই আমি। আজকে সঠিক বাজার দর প্রত্যেক হাটে আপনাদের জানানো হয়। আজকেও ঠিক সেইভাবে সঠিক বাজার দর আমি জানাচ্ছি। একেবারে আমার যারা দর্শক আসেন তাদের উদ্দেশ্যে দয়া করে সঠিক যে বিক্রি হবে সেই দরটা দাঁড়াবেন, মানে দাম চাওয়া চাই নেই, বেচার যে একটা নেই আমি এই হলে এটা বিক্রি করবো, ওইটা ওইটার থেকে শুরু করেন। ওটা ওটা আপনার এটা কত হলে দেবেন?
তিরিশ হাজার। তিরিশ।
আচ্ছা, এটা তিরিশ হলে দিতে পারবেন দর্শক, তিরিশ হলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবো।
আট দাঁতের একটা গাই গরু দর্শক। আচ্ছা, আর এইটা কত হলে দেওয়া যাবে?
ওটা বিক্রি গেছে পঁয়তাল্লিশ।
কত বিক্রি হয়েছে? পঁয়তাল্লিশ বিক্রি হয়েছে। এটা তো বয়স কম মনে হয়। কয় দাঁত?
ও দুই দাঁত।
দুই দাঁতের। দর্শক, ওই একটা আছে, ওইটা বিক্রি হয়েছে নাকি?
ওটা একচল্লিশ বিক্রি, একচল্লিশ।
ওই ওইটা কত হয়েছে? একশো। ওইটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
দুই দাঁত। তার মানে একেবারে কম বয়সী, এইগুলো বেশি বয়সী দর্শক। তারপর ওইখান থেকে বলে যান, মানে ওইটা কত হলে দেবেন?
ওটা ওটা চল্লিশ।
গরুর কাছে দাম, মানে বেচা দাম বলবেন, আমরা পিড়া পিড়ি করবো না।
ওটা বেচা দাম চল্লিশ।
একদম চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, তারপরেরটা এক আটত্রিশ, মানে একেবারে সঠিক দাম।
আটত্রিশ। সেম এক সঠিক, কোনো বিকল্প নেই।
হ্যাঁ, আচ্ছা, এইটা আটত্রিশ, এই বিয়াল্লিশ, তারপরেরটা পঁয়ত্রিশ, তারপর বিয়াল্লিশ।
এটাও আটত্রিশ। এটা বিয়াল্লিশ। পঁয়ত্রিশ। বিয়াল্লিশ।
এটা তো আপনার নাই গাবি,
না, এটাও বেচা যাবে চল্লিশ বিয়াল্লিশ।
মানে এই গাবি কত হলে দিতে পারবেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে দেবেন গাবি।
হুম, খালি গাবি, বাছুর বাদে।
আচ্ছা দর্শক, হ্যাঁ, বাসুর বাজার তো বেশি দাম।
বাছুর বাদে
আচ্ছা, বাসুরের দাম তো এটা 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 কত?
এটা চল্লিশই পরে যাইতে।
চল্লিশের উপরে, চল্লিশের উপরে যাইতে হইবে দর্শক।
চার দাঁত, দুই দাঁত।
চার দাঁত, হ্যাঁ
এটা বড় বয়স।
হ্যাঁ, আট আট দাঁত, হ্যাঁ দুই দাঁত।
এটা এটা দুই দাঁত।
দর্শক, এই দেখতে থাকুন, ওইগুলো সবগুলো বড় বয়স।
ও ছয় দাঁত। ওটা বড় বয়স।
ওনার এই কয়টা গরু আছে দর্শক। আর এইগুলো কার? এইগুলোর মালিক কই?
ওগুলো আমার।
এইগুলো একটু বলিয়ে দেন।
ওটা পঞ্চাশ।
আচ্ছা, মানে সঠিক যে দরটা আমরা যাচ্ছে, এইটা কত হলে দেবেন?
চার দাঁত।
চার দাঁতের কত হলে দেবেন? হ্যাঁ, পঞ্চাশ হলে দেবেন দর্শক গাই গরু। তারপরেরটা
তারপর ওটা আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ বেচা দাম। তারপরেরটা বলেন, ওটা কত বেচছেন?
ওটা বিক্রি গেছে চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো বিক্রি হয়েছে। এটা কয়টা? আট দাঁত, আট দাঁত।
হ্যাঁ, এটা
দর্শক, আরও অনেকগুলো গরু আছে, আমি চেষ্টা চালাচ্ছি, দেখি। আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার একটু বলেন। এইখানে দাঁড়ান, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে আসে, খুব সুন্দর সুন্দর গরু আমরা বিক্রি করে। আচ্ছা, এবার আপনার mobile number
আমার নাম মোহাম্মদ শাহিনুর রহমান, আঠারো মাইল বাড়ি, জিরো নাইন ওয়ান টু চোদ্দো পঁচাত্তর বাইশ।
দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা যারা হাড্ডিসার গরু কেনেন, মানে গাই গরু, তারা ওনার সাথে যোগাযোগ করলে আপনাদের এই যে আজকের যে বাজার রেট, এই রেটে এখনও এই গরু দিতে পারবে। আর আস্তে আস্তে যত দিন যাবে তত একটু দাম বাড়বে।
দাম বাড়বে।
আচ্ছা, যাই হোক, আপনি এই গরু পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে সরবরাহ করতে পারবেন।
চল্লিশ বিয়াল্লিশের ভিতরে পাওয়া যাবে।
আচ্ছা, এই কোন এলাকার গরু? এ আঠারো।
এ আঠারো মাইল সাইড জাঙ্গা অঞ্চলের গরু।
আর আচ্ছা, এই গরুগুলো এই কাহিল হওয়ার মূল কারণ কি? খাদ্যের অভাব।
এই খাদ্যের অভাব, বন্যার সময় পানি উঠে গিয়েছিল, এই জন্য খাদ্য নেই, বিচুলি নাই, খড় কুটোর দাম বেশি,
আচ্ছা, খাদ্যের অভাব। আচ্ছা, তবে এগুলো সঠিকভাবে খাবার পাইলে এরা।
দ্রুত পুষ্ট হয়ে উঠবে।
আচ্ছা, যাই হোক দর্শক, ওই যে ঠিকানা দিলাম, মোবাইল নাম্বার দিলাম, এই ঠিকানা আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা সব বিস্তারিত জানতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে জানা যাবে। আপনার মোবাইল আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে ওনারা সুন্দরভাবে গরু দেখাবে, আপনার দেখে শুনে গরু নেবেন। তবে আমি এটুকু বলতে পারি, এনার কাছ থেকে গরু যদি নেন আপনার ঠকবেন না, কারণ উনি দুরান্দর লোক না। দুরান্দর যারা লোক তারা ব্যবসায় সফলতা অর্জন করতে পারে না, তারা সারা জীবন খাটতে খাটতে মরে, ব্যবসায় তারা সফলতা অর্জন করতে পারে না। যারা ব্যবসায় সফলতা অর্জন করেছেন তারা সৎ মানুষ এবং ন্যায়বান, নীতিবান মানুষ। দর্শক, আমি আরও একটু সামনের দিকে যাচ্ছি, দেখি আপনাদের দাম জানানো যায় কিনা। এইখান থেকে আমি আপনাদের একটা ভিডিও তৈরি করে দেখাই প্রতি হাটে, কিন্তু আজকের আমি অন্য ওই সাইডে গেছি, যার কারণে আমি ওনাদের সাথে তেমন একটা যোগাযোগ আমি করতে পারি না। তবে আমি আশা করি ওটা এখন এই যে মালিক এই পাইছি, এই তো পাই গেছি। ভালো আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ওই গোড়াসারি বেচা হয়ে গেছে, আর দুটো আছে, আর দুটো বেচ।
কোন সাইডটা এখন আছে? কয়টা? দুইটা। আচ্ছা, এইটা আর এইটা আছে, এক জোড়া কত হলে পাচ্ছেন?
এই এক জোড়া আছে যে আশি,
চল্লিশ চল্লিশ আশি, এই দুইটা
এই দুটা, এই দুটা
মানে বেচার দাম কত?
বেচা দাম ওই পাঁচ হাজার কম।
তার মানে সত্তরের নিচে আর দেবেন না।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই জোড়া সত্তর হলে বেচবে।
হ্যাঁ, দেখেন তোমার গরু দেখেন সব দেখি বয়স, আর এটা চার দাঁত।
দর্শক, না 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 না, চার দাঁত আর ছয় দাঁত। দর্শক, আরে সাদা গরুটা কার?
ওই মাথা ওই
দর্শক, এখানে অনেকগুলো গরু আছে, কিন্তু আসলে গরুর যে মূল মালিক তাকে পাচ্ছি না, যার কারণে আমি দাম বলতে পারতেছি না। তারপরও হ্যালো ব্যাপারী, আপনার এখান থেকে আমি প্রতিহাটে ভিডিও তৈরি করি। আজকে শেষ মুহূর্তে আমি চলে যাবো ওইদিকে। আপনি এই পাঁচটা ছয়টা গরু আছে, আপনি ভিডিওটা তৈরি করতে একটু সফলতা যাতে হইতে পারি, আপনি একটু কথা বলেন, বলেন একটু লাভ হবে। আপনি দেখেন।
কিন্তু আমি একটা কথা রাখতে হবে।
আচ্ছা, আপনি মোবাইল নাম্বার বলবেন, আপনার মোবাইল নাম্বারটা আগে বলেন যে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এই এই ধরনের গরু সরবরাহ করতে পারেন, আগে বলেন।
Zero one eight seven zero
আচ্ছা বলেন।
দেখছেন zero one eight seven zero চুরাশি তিরাশি আটত্রিশ।
নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম। দর্শক ওই মোবাইল নাম্বার দিল, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই হাড্ডিসার গরু কিনতে পারবেন। আচ্ছা সাইফুল সাহেব, আপনি ওইখান থেকে একটু বল, ওই মানে হাত হাতে বেচা দাম বলবেন।
ও ওটা ওটা পঁয়ষট্টি সাথে ষাট হলে বিক্রি হবে, এটা ষাট হলে বিক্রি হবে, বুঝলেন?
ষাট হলে বিক্রি হবে। দর্শক কয় দাঁত?
ছয়টা।
ছয়খান দাঁত। তারপর
এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, ওটা ছটা, এটা চার হাজার, এটা চল্লিশ হলে বিক্রি হবে।
কয় দাঁতের? এটা ছয় দাঁত। চার দাঁত। এটা কত হলে বেচবেন? চল্লিশ হলে বিক্রি। বেচা দাম বলবেন, কোনো মানে আপনি যেরকম মানুষ সেরকম বলবেন। ভালো লোক।
এটা এই দুই, এ দুই, ওই দুই, আটত্রিশ করে দেবে।
আর তিরিশ করে এই বাছুরগুলো দিয়ে দেবো। এগুলো কি বাছুর?
হ্যাঁ হ্যাঁ, বক্তা সব বক্তা।
সব কটাই তিনটা বকনা। এই আচ্ছা, ওই পাশে একটা সার আছে, সারটা কত হলে দেবেন?
ওই যে ষাঁড় আছে ওই বাড়ি, পাঁচ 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 চল্লিশ, পাঁচচল্লিশ হলে বিক্রি হবে।
আচ্ছা, এই যে বকনা তিনটা আছে তাই না, এই বকনাটা কত হলে দিতে পারবেন?
তিরিশ, আটত্রিশ, আট,
এই বকনাগুলো উনি আটত্রিশ আটত্রিশ করে দিতে পারবেন। আর এই যে এই যে আচ্ছা, এত সুন্দর বকনা খাবার পেলে ঠিক হয়ে যাবে। আর এইগুলো কত করে দিতে পারবেন? এই জোড়া চল্লিশ আশি, মানে এই এই দুইটা আশিতে দিবেন, এই দুইটা পঁচাশি পঁচাশি, আর ওইটা দিবেন কত?
এটা চল্লিশ, ওটা পাঁচচল্লিশ, পঁচাশি, পঁচাশি, ষাট, ষাট।
ষাট। দর্শক এই তবে এই যে কটা গরু ওনার আছে, এই
দূর ভেঙে বাড়ি আছে কিনা না বুঝি না।
এই এই যে এইগুলো বকনা তিনোটা, এই বকনা আপনারা আটত্রিশ হাজার টাকা করে নিতে পারেন। এই গরুগুলো খাদ্যের অভাবে একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে। এরা যদি সঠিক খাবার যদি পায় দর্শক, এক মাসও লাগবে না রং চেহারা ফিরে আসতে। দর্শক গরু সুস্থ, শুধু খাবার অভাব। এই অঞ্চল দক্ষিণ অঞ্চল, এখানে যে মাঠে এরা চড়ে বেড়ায় সেই মাঠে তরমুজের চাষ হচ্ছে, গের হচ্ছে, যার কারণে এরা মাঠে চড়তে পারে না। আর এই গরু এলাকায়, এই অঞ্চল গরিবের অঞ্চল, এখানে যারা খাবার কিনে খাওয়াবে সেরকম পয়সাও তাদের নেই, যার কারণে এই গরুগুলো আমরা বিক্রি করে দিচ্ছে কম দামে, সস্তায় বিক্রি করে দিচ্ছে। এ যদি মিঠা পানির এলাকায় যায় এবং এরা সঠিকভাবে খাদ্য পায়, এক মাসের ভিতরে এর রং চেহারা ফিরে যাবে। দর্শক আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের, একেবারে একশো বার গ্যারান্টি। আমি দেখেছি যে অনেকে এইরকম গরু কিনে কিনে নিয়ে তারপর তারা পরবর্তী তিন চার মাস পর বিক্রি করে, এক একটা গরুতে দশ থেকে পনেরো হাজার টাকা তারা লাভ করে। আমি নিজে দেখেছি, আমার এক বন্ধু আছে সেই ব্যবসা করে। এই তিনটা গরু যদি আপনারা নেন, দাম পড়তেছে তিন তিন নব্বই আর তিন হাজার চব্বিশ, এক লাখ চোদ্দো হাজার দাম পড়তেছে। আমার মনে হয় চার হাজার কম নেবে যদি আপনারা কেউ নেন। হ্যাঁ, আর এই যদি আপনারা চার মাস পোষেন, চার পাঁচ মাস পোষেন, এক একটা গরু আপনারা বিক্রি করতে পারবেন সত্তর আশি হাজার টাকা করে। ঠিকমতো যদি খাবার দেওয়া হয়, ঠিকমতো খাবার দিলে দ্রুত এই গরুগুলো বৃদ্ধি পায়। দর্শক এটা পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। এরা খাবার অভাবে এই দুর্বল দেখাচ্ছে, আর কোনো রোগ নেই, কোনো শোক নেই। দর্শক আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক এই যে সাইফুল সাহেবের গরু, এনার অনেক ভিডিও আপনারা দেখে থাকেন, অনেক ভিডিও উনি দিয়েছেন। দর্শক ওনার মোবাইল নাম্বার দিচ্ছেন, আপনারা ওনার সাথে যোগাযোগ যদি করেন তাহলে ভিডিও কলের মাধ্যমে উনি আপনাদের গরু দেখাবে এবং দাম বলবে আপনাদের।
সঠিক। তারপর যদি পছন্দ হয় এনে এনার কাছ থেকে নিয়ে যাবেন। উনি বিভিন্ন হাটে উনি গরু নিয়ে যায়, বিভিন্ন হাটে ওনার সাথে আমার দেখা হয়। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।